আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম কে এম ইন্টারন্যাশনাল থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে একেবারে লেটেস্ট মডেলের নতুন স্টাইলের বুটিক্সের থ্রি পিসের কালেকশনগুলো দেখাবো। সকলেই ভিডিওর সাথে থাকবে। গাইস, আমি প্রথমে যে বুটিক্সের থ্রি পিসটা আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন এটা নতুন প্রিন্টের মধ্যে আপনারা পাচ্ছেন এবং গলার নিচে খুব সুন্দরভাবে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে, অনেক সুন্দর, এবং হাতেও সিকোয়েন্সের কাজ করা থাকবে। সামনে পিছনে একই রকম প্রিন্টের কাজ করা, প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা আছে। আর সাথে কিন্তু কন্ট্রাস্ট একটা প্যান্ট আছে, যে দেখেন প্যান্টের প্যানেলে কাজ করা। আর ওড়নাটা যদি আপনাদের দেখাই, এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর, দেখেন ছয়তে একটা ওড়না পাচ্ছেন। সো এই টাইপের বুটিক্সের নতুন স্টাইলের থ্রি পিসগুলো আপনাদের আজকে এখান থেকে দেখিয়ে দিব। যার যেটা পছন্দ হবে আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন, অথবা সরাসরি মার্কেটে আসলে এই টাইপের বুটিক্সের নতুন স্টাইলের থ্রি পিসগুলো পেয়ে যাবেন। এগুলো ম্যাক্সিমাম সাইজ থাকবে একেবারে ছত্রিশ থেকে ছিচল্লিশ বডি মাপে। আর আজকে যে কটা বুটিক্সের থ্রি পিস দেখাবো আপনাদেরকে, এগুলো প্রত্যেকটা কিন্তু একটা অ্যাভারেজ প্রাইসে আপনারা পেয়ে যাবেন। আর ভাইয়া, আপনাদের অ্যাভারেজ প্রাইস প্রাইসটা কত পড়বে?
এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা। আজকে আপনাদেরকে এখান থেকে যে কটা বুটিক্সের থ্রি পিস দেখাবো, এগুলো অ্যাভারেজ প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ টাকা। যারা যারা নিতে চান আপনারা দ্রুত যোগাযোগ করবেন। একেবারে নতুন মডেল, নতুন স্টাইল আপনারা পাচ্ছেন এই বুটিক্সের থ্রি পিসগুলো। এটাও গলা নিচে কাজ করা আছে। যারা কম বাজেটে কম প্রাইসে আপনারা নতুন স্টাইলে বুটিক থ্রি পিস নিতে চান, এই থ্রি পিসগুলো বর্তমানে এখান থেকে আপনারা একেবারে রিজনেবল এবং কম বাজেটের মধ্যে নিতে পারবেন, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা প্রাইসে। দেখেন অ্যাভারেজ প্রাইসে পাচ্ছেন, যার যেটা পছন্দ। সব নতুন স্টাইলে কিন্তু বুটিক থ্রি পিসগুলো আপনাদের দেখাচ্ছি, আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন অথবা মার্কেট আসলে পেয়ে যাবেন। বর্তমানে একেবারে নতুন স্টাইলে মার্কেট প্রাইস থেকে অনেক কম বাজেটের মধ্যে আপনারা পাচ্ছেন, অনেক সুন্দর, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা অফারে এই বুটিক থ্রি পিসগুলো। যারা নিতে চান আপনারা কেউ মিস করবেন না, যারা আগে অর্ডার করবেন আগে পেয়ে যাবেন। নতুন স্টাইলে বুটিক থ্রি পিসগুলো আপনারা পাচ্ছেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকা অফারে। দেখেন এক একটা কিন্তু এক এক ধরনের এক এক স্টাইলে, যার যেটা পছন্দ। বর্তমান প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং ওড়না, ম্যাচিং প্যান্ট থাকবে। এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ ম্যাচিং, প্রত্যেকটা ওড়না কিন্তু ছয় দিয়ে থাকবে, প্যান্টও কিন্তু ম্যাচিং থাকবে। আজকে সব আপনাদেরকে নতুন স্টাইলের বুটিক থ্রি পিসগুলো দেখাচ্ছি অ্যাভারেজ প্রাইসে। এই যে দেখেন এটার কাজটা দেখেন, অনেক সুন্দর কাজ করা। দেখেন প্রত্যেকটার মধ্যে কিন্তু নতুন স্টাইলের কাজ করা, সিকোয়েন্সের কাজ করা আছে এবং হাতার মধ্যেও কাজ করা। আর কি আছে ভাই দেখি, প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং ওড়না, ম্যাচিং প্যান্ট আছে। আমি কিন্তু দেখিয়ে দিচ্ছি আপনাদের ভাঁজ করা অবস্থায়। প্রত্যেকটার প্রাইস পড়বে এগারোশো পঞ্চাশ টাকা, এখান থেকে যেটাই নেবেন। এই যে দেখেন বিভিন্ন টাইপ বিভিন্ন স্টাইলে দেখিয়ে দিচ্ছি, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা পুরো বডিতে, ম্যাচিং ওড়না থাকবে, ম্যাচিং প্যান্ট থাকবে। এগুলো প্রত্যেকটার প্রাইস থাকবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। নতুন স্টাইলে বুটিক থ্রি পিস, ছত্রিশ থেকে একেবারে ছেচল্লিশ বডি মাপে আপনারা অর্ডার করে নিতে পারবেন অথবা মার্কেটে আসলে। এই যে দেখেন যার যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। বর্তমান প্রাইস থাকবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। নতুন স্টাইলে বুটিক থ্রি পিস, ম্যাচিং ওড়না, ম্যাচিং প্যান্ট থাকবে, যেটাই নেবেন এগারোশো পঞ্চাশ টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে সব আপনাদেরকে বুটিক থ্রি পিসের কালেকশনগুলো দেখাচ্ছি, যার যেটা পছন্দ। এই যে আরেকটা দেখেন অনেক সুন্দর। বর্তমানে এই বুটিক থ্রি পিসগুলো আপনারা অ্যাভারেজ প্রাইসে পেয়ে যাচ্ছেন এগারোশো পঞ্চাশ টাকায়। নতুন স্টাইলে বুটিক থ্রি পিস কম বাজেট কম প্রাইসে সেরা মূল্যে পাচ্ছেন মার্কেট থেকে। যারা অনলাইন অর্ডার করবেন তারা কিন্তু অনেক কম বাজেটের মধ্যে এই বুটিক থ্রি পিসগুলো নিয়ে নিতে পারবেন। এই যে দেখেন অনেক সুন্দর, দেখেন কালারগুলো দেখেন, যার যেটা পছন্দ। প্রত্যেকটার মধ্যে কিন্তু সিকোয়েন্সের কাজ করা, প্রিন্টের কাজ করা আছে।
এগুলো বর্তমান প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ টাকা, নতুন বুটিক থ্রি পিস। ওকে, একেবারে ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে নিতে পারবেন, যার যেটা পছন্দ। এই যে দেখেন, এটা সর্বশেষ ডিজাইনটা আপনাদেরকে দেখাচ্ছি, খুবই সুন্দর কাজ করা দেখেন। বর্তমান প্রাইস থাকবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। দেখিয়ে দিচ্ছি, এটার সাথে ওড়না আছে, প্যান্ট আছে, এই যে দেখেন। আর এই টাইপের বুটিক থ্রি পিসগুলো আপনি এখান থেকে চাইলে খুচরা এবং পাইকারি দুইভাবে নিতে পারবেন। অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। এটা হচ্ছে Dhaka Eastern Mallika market, Elephant Road, এবং এই মার্কেট আপনারা চারতলায় চলে আসবেন কে এম ইন্টারন্যাশনাল দোকানে, আর দোকান নম্বর হচ্ছে তিন বাই একান্ন। এই ঠিকানায় চলে আসলে এই টাইপের বুটিক থ্রি পিসগুলো মার্কেট প্রাইস থেকে অনেক কম বাজেট আপনারা নিতে পারবেন, অথবা যারা পাইকারি নিতে চান সে ব্যাপারেও আলোচনার সাপেক্ষে আপনারা নিতে পারবেন, অথবা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।